হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন খ্রিস্ট প্রেমে। আজকে আমরা আলোচনা করব ক্ষমার বিষয় নিয়ে। আমরা আপন ভাইকে কতবার ক্ষমা করতে পারি একদিনে, সেটা পবিত্র বাইবেলে আমাদের প্রভু যীশু খ্রিস্ট কী শিক্ষা দিয়েছেন সেই বিষয়ে আমরা আজকে জানবো। আর আমরা নিজেকে প্রশ্ন করব, আমি আমার ভাইকে দিনে কতবার ক্ষমা করছি বা তাকে কি আমি ক্ষমা করতে পারছি কিনা। তাহলে বন্ধুরা চলুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা শিখে আছি।
অপরকে ক্ষমা করার বিষয়ে প্রভু যীশু সুন্দর শিক্ষা দিয়েছেন। আমরা যদি মথিলিখিত সুসমাচার আঠারো অধ্যায় একুশ বাইশ পদ দেখি, সেখানে লেখা আছে, তখন পিতর তাহার নিকটে আসিয়া কহিলেন, প্রভু, আমার ভ্রাতা আমার নিকটে কতবার অপরাধ করিলে আমি তাহাকে ক্ষমা করিব? কি সাতবার পর্যন্ত? যীশু তাহাকে কহিলেন, তোমাকে বলিতেছি না সাতবার পর্যন্ত নয়, কিন্তু সত্তর গুণ সাতবার পর্যন্ত। তাহলে বন্ধুরা, আমরা আপন ভাইকে দিনে কতবার ক্ষমা করতে পারি? পিতর যিশুকে জিজ্ঞেস করলেন, আমার ভাই আমার কাছে ভুল করলে একদিনে কতবার ক্ষমা করব? একদিনে সাতবার? দিনে সাতবার নাকি সত্তর গুণ সাতবার? কিন্তু যিশু পিতরকে বললেন, একদিনে সাতবার নয়, বরং সত্তর গুণ সাত, চারশো নব্বই বার ক্ষমা করিবে। আপনার কি মনে হয়, যিশু কি খুব কঠিন কাজ করতে বলেছেন? কারণ আমরা তো দিনে একবারও ক্ষমা করতে পারি না। প্রিয় বন্ধুরা, যখন আপনি ক্ষমা করতে পারেন না, তখন একবার যিশুর কথা মনে করে দেখুন। যিশু ক্রুশের উপরে আপন শত্রুদের ক্ষমা করে দিয়েছেন। যিশুকে তারা চড় মেরেছে, থুথু দিয়েছে, অপমান করেছে, লাঞ্ছনা করেছে, ক্রুশে টাঙ্গিয়েছে। তবুও যিশু ক্রুশের উপর থেকে বলেছেন, পিতা, এদের ক্ষমা করো, এরা কি করেছে তা জানে না। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি কি যিশুর মতো লাঞ্ছিত হয়েছেন? আপনাকে কি যিশুর মতন অপমান করা হয়েছে? আপনাকে কি থুথু দেওয়া হয়েছে? আপনাকে কি আঘাত করে যিশুর মতো চেহারা বিনষ্ট করা হয়েছে? আপনি আপনার ভাইয়ের কাছ থেকে যে ব্যবহার পাননি সেই ব্যবহার যিশু পেয়েছেন। কিন্তু যিশু সকলকে ক্ষমা করেছেন। আপনার আমার পাপের বোঝা বহন করে আমাদের পাপ থেকে উদ্ধার করেছেন। যিনি স্রষ্টা যদি ক্ষমা করতে পারেন, তবে কি আমরা ভাইদের ক্ষমা করতে পারবো না? আমরা ভাইদের ক্ষমা করতে পারি না কেন জানেন? এক, নিজে তার কাছে সত হওয়ার ভয়। দুই, নিজের মান সম্মান রক্ষার্থে। তিন, নিজের স্বার্থ রক্ষার জন্য। চার, সমাজে অপমানিত হওয়ার ভয়ে। পাঁচ, নিজের ক্ষমতা দাপটে।
কিন্তু পবিত্র বাক্য বলে, কেননা যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, আর যে কেহ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। যিশু ক্রুশে নিজেকে নত করলেন। তিনি চাইলে শত্রুদের এক মুহূর্ত মধ্যে বিনাশ করতে পারতেন, কারণ তার ক্ষমতা রয়েছে, কারণ তিনি ঈশ্বর। কিন্তু তিনি তা করেননি। বিনাশের পরিবর্তে ক্ষমা করলেন, আমাদের পরিত্রাণ দিলেন। এর জন্য তিনি আজ রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সর্বশক্তিমান, শান্তিরাস। পবিত্র বাক্য বলে, তোমাদের মধ্যে সেরূপ নয়, কিন্তু তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায় সে তোমাদের পরিচারক হইবে, এবং তোমাদের মধ্যে যে কেহ প্রধান হইতে চায় সে সকলের দাস হইবে। আর সেটি করার সম্ভব পরস্পরের ক্ষমার মাধ্যমে। আমরা প্রতিদিন প্রভুর প্রার্থনায় বলে থাকি, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীগকে ক্ষমা করিয়াছি। আমরা এই কথা বলে প্রতিনিয়ত মিথ্যা বলছি ও পাপ করছি। এই কথা তখনই বলার যোগ্য যখন আমরা আপন অপরাধীকে ক্ষমা করি। যদি আপনি আপনার অপরাধীকে ক্ষমা না করেন, তখন আপনি কিভাবে বলতে পারেন ঈশ্বরকে আমার অপরাধ ক্ষমা করো? এর জন্য পবিত্র বাইবেল বলে, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকেও ক্ষমা করিবেন। কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না।
তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কেন মানুষকে ক্ষমা করতে পারি না। যিশু যে শিক্ষা দিয়েছেন চারশো নব্বই বার অর্থাৎ সত্তর গুণ সাতবার তিনি ক্ষমা করতে বলেছেন, কিন্তু আমরা সেটা পারতেছি না। কেন পারতেছি না সেটা আমরা নিজেকে প্রশ্ন করব, আর আমরা একে অপরকে ক্ষমা করার চেষ্টা করব, তাহলে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।